সাহেবকে দেখে তো হাঁটা চলা দেখে মনে হচ্ছে সাহেবের পরীক্ষা ভালো হলো। হ্যাঁ, এই খবরটা তো বেশি সুখবর। হ্যাঁ, where is he now? ও, দেখতে পাইছি, ঠিক আছে। সাহেবের চেহারা তো পরিষ্কার দেখাচ্ছে, তার মানে সাহেবের পরীক্ষা ভালো হইলে ভালো হয়েছে। I can imagine. এটা সাহেব আমাকে খেয়াল করছে মনে হয়। এখন তো আবার সাহেব পরীক্ষা ভালো হয়েছে মনে হচ্ছে দেখে তোমাকে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে নাকি? ও
যেটা স্পোর্টস সায়েন্স যেটা পড়ি নাই সেখান থেকে একটু মারা খাই ফেলছে আর কি।
হ্যাঁ, মানে তোমাকে দেখে আমি আগে থেকে দেখে ভালো ভালো হয়েছে মনে হচ্ছিল।
হ্যাঁ, স্পোর্টস সায়েন্স।